তুমি যতই দুঃখে ভেঙে পড়ো, এই একটি শিব শিক্ষা তোমাকে আবার জাগিয়ে তুলবে। একবার শুনে দেখো। আমাদের জীবনের প্রতিটি বিশৃঙ্খলা, হতাশা, কষ্ট, এগুলোর মধ্যেও শান্তি লুকিয়ে থাকে। কিন্তু সেই শান্তিকে দেখতে হলে দরকার একটিমাত্র শিক্ষা, যা ভগবান শিব নিজে আমাদের দিয়ে গেছেন। শিব শেখান, মৌনতা মানে দুর্বলতা নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণের চূড়ান্ত রূপ। এই পৃথিবীতে সবাই নিজের কথা জোরে বলতে চায়, কিন্তু যারা চুপ থেকে ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করতে পারে, তারাই জীবনের সত্যিকার জয়ী। তুমি কখনো লক্ষ্য করেছ, শিব সর্বশক্তিমান, তিনিই প্রলয় আনেন, আবার তিনিই ধ্যানমগ্ন। এই দুই বিপরীত শক্তি এক শরীরে, কারণ তিনি জানেন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করাই আসল শক্তি। জীবনে যদি শান্তি আনতে চাও, তাহলে শিবের মতো হও, নিজের ভেতরের গর্জনকে সামলাও। তোমাকে কে অপমান করলো, কে ঠকালো, সেটা বড় কথা নয়, তুমি নিজের ভেতরে কেমন মানুষ হয়ে উঠছ সেটাই আসল। যদি প্রতিটা পরিস্থিতিতে তুমি উত্তেজিত হও, রেগে যাও, কাঁদো, তাহলে তুমি নিজের মনকে কখনো শান্ত করতে পারবে না। শিব আমাদের শিখিয়েছেন, তপস্যা শুধু গুহায় বসে নয়, প্রতিদিন নিজের রাগ, দুঃখ আর হতাশার বিরুদ্ধে লড়াই করাটাও এক একটি তপস্যা। তুমি যখন কষ্টে থেকেও কাউকে ভালো কথা বলো, সেটা তপস্যা। তুমি যখন ভেঙে পড়েও হাসো, সেটাই শক্তি। আর যখন তুমি প্রতিশোধ না নিয়ে মাফ করে দাও, সেটাই প্রকৃত ঈশ্বরীয় গুণ। শিবের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, তুমি যত ক্ষত নিয়ে ঘোরো না কেন, তুমি ঠিক করলেই নিজেকে শান্ত করতে পারো। নিজের ভেতরের সেই আলোকে জাগিয়ে তোলো। তোমার চারপাশে কত কিছু হবে, কষ্ট, লড়াই, হার, অপমান, কিন্তু শিব বলছেন, নিজেকে ধরো, ভেঙে যেও না, কারণ তুমি নিজেই নিজের শান্তির উৎস। এই শিক্ষাই আজকের এই দুঃসময়েও তোমাকে বাঁচিয়ে রাখতে পারে। যখন চারপাশে অন্ধকার, মনে রেখো, মহাকাল নিজেও অন্ধকারের ভেতরে থেকেও আলোর পথ দেখিয়েছেন। তোমাকেও সেই পথ খুঁজে বের করতে হবে, নীরব থেকেও শক্তি অর্জনের পথ। শিবের এই শিক্ষাটি যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো ওম নমঃ শিবায়। ভিডিওটি তোমার প্রিয় মানুষকে পাঠাও, যেন সেও শান্তির খোঁজ পায়। আর এমনই শক্তিশালী শিবজ্ঞানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভুলে যেও না, তুমি একা নও, মহাদেব সবসময় পাশে আছেন।